Hello everyone, this is me Babon, welcome to our channel.
Hello everyone, this is me Sathi. Welcome to our channel. কেমন আছো তোমরা?
আশা করি অনেক অনেক ভালো আছো।
একদম, তো ফাইনালি কিন্তু তোমাদের রিকোয়েস্ট মতন আমরা আজকে একটা motivational video নিয়ে হাজির।
রিকোয়েস্টে আর মোটিভেশনাল কার ভিডিও পছন্দ না সেটা হতেই পারে না, এমন একটা টপিক যেটা মোটিভেশনাল মানুষকে নতুন করে বাঁচতে শেখায়, তাই তো?
একদম একদম। আর motivational video বিশেষ করে আমাদের জন্য তো অনেক অনেক বেশি জরুরি, কারণ হ্যাঁ কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও বানাই, কখনো না কখনো মনে হয় যে না থাকুক আজকে না অন্য কোনো দিন, তখন এইরকম এক একটা ভিডিও কিন্তু আমাদের জন্য পুরো মেডিসিনের কাজ করে।
পুরো জাদুর মতন কাজ করে। আজকে থাকুক, হ্যাঁ জাদু, সত্যি একটা ওষুধের মতন কাজ করে, আর এটা রিয়েলিটি। আর
একদম, যেমন অসুস্থ মানুষের জন্য যেমন একটা মেডিসিনের প্রয়োজন, তেমন আমাদের জন্য কিন্তু motivational video খুব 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 প্রয়োজন।
মোটিভেশন, আর যদি মানে মোটিভেশন যদি হয় ইসলামিক কন্টেন্ট, যেটা কথাই একদমই সত্যি কথা, খুব সুন্দর একটা ভিডিও দেখতে চলেছি।
তাহলে তো আর কোনো কথা হবে না। একদম,
তো আজকের ভিডিওর টাইটেলটি হলো এটা শোনার পর
পরিশ্রম করার জন্য পাগল হয়ে যাবেন,
পাগল হয়ে যাবেন। সত্যি পরিশ্রম একটা বয়স ম্যাটার করে না কোনো, একদম মানুষ লাস্ট বয়স,
কোনো বয়স ম্যাটার করে না। যে পরিশ্রম, হ্যাঁ যে পরিশ্রম করবে সে কিন্তু সাকসেস পাবেই, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ মা, হ্যাঁ মানুষ তো লাস্ট বয়সে গিয়েও কিন্তু সাকসেস পায়, সেটা আমি অনেক ভিডিওতে দেখেছি।
হ্যাঁ
এবং আর একটা কথা কি, জীবনের লক্ষ্য থাকা প্রচুর দরকার, প্রচুর দরকার, কারণ দিন শেষে কিন্তু মানুষের টাকা ছাড়া কিচ্ছু মেটার করে না, সিরিয়াসলি কিছুই নেই, নিজের মা বাবা তাই মূল্য দেবে না, এটা বাস্তব কথা।
একদম, কিচ্ছু নেই, টাকা ছাড়া কিছুই নেই। একটা সময় পরে
হ্যাঁ এটা বাস্তব, সবাই যদি না বোঝে অনেকে ভাবে যে বাবন কি বললো, অ্যাকচুয়ালি বাস্তব কথা।
একদম, এটা একদম পিওর সত্যি কথা।
তো একদম, তো চ্যানেল যদি নতুন হয় তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে।
সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে। আর মেইন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, চেক আউট করে নিও।
আর বিশেষত একটা চ্যানেল আছে আমাদের খুব খুব স্পেশাল একটা চ্যানেল, যেটা অনেকেই ফলো করোনি, প্লিজ প্লিজ চেক আউট করো।
একদম
ওটা নতুন একটা চ্যানেল যেখানে তোমাদের রিকোয়েস্ট মতন ভিডিও আসবে, তাই তো?
একদম, আসছেও অলরেডি, আসা কিন্তু শুরু করে দিয়েছে।
আর আসছেও একদম, তো প্লিজ চেক আউট করো, ডিসক্রিপশন বক্সে ফার্স্ট লিঙ্কে এবং কমেন্ট বক্সে পিন করা থাকবে, তো চেক আউট করো। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক।
একদম, শুরু করা যাক।
পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা বলেন তো? পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা? সব মুসলমান। আপনি যদি লিভার ব্রাদার্সের কথা বলেন তাহলে কি? আপনি যদি অ্যাপলসের কথা বলেন, এমনকি অ্যামাজন, এটা তো একটা মার্কেটিং প্লেস, অথবা আলিবাবা, এগুলো সব মুসলমানরা তৈরি করছে, মানে অমুসলমানরা, সবকিছু, সকল ব্র্যান্ডের মালিক তারা।
একদম
তাহলে আমরা কি করলাম? আমরা কেবল খাই, ঘুমাই আর টয়লেটে যাই, এর বাইরে কোনো কাজ নাই। এখন তো টয়লেটে যাওয়ার জন্য, আগে তো অন্তত আপনি টয়লেটে যাওয়ার জন্য বাসার বাইরে যাওয়া লাগতো, এখন তো বাসার বাইরে না, একেবারে বিছানার সাথে টয়লেট। কয়েকদিন পরে এমন টয়লেট বের হবে যে আপনি যেখানে শুইতেছেন ওইখানে টয়লেটের ব্যবস্থা হয়ে যাবে, বাইরে আর আপনার যাওয়ার দরকার নাই।
একদম
কি প্যাথেটিক জীবন ব্যবস্থা! মুসলমানদের তো এটা করার কথা ছিল না। আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ করেছেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন। ওমর লাঠি এনে তাদেরকে পিটাচ্ছেন, এখানে বসে আছো কেন? বলে আমরা এখানে এমনি বসে আছি, আল্লাহ জিকির করছি। তোমাদের আয় ইনকাম করা লাগবে না, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করা লাগবে না, আল্লাহ আমাদেরকে খাওয়াবে।
বাহ, দারুণ তো।
আসমান থেকে আল্লাহ কবি রিজিক নাজিল করেছে, আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করে, বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে, তোমাকে সেটা করতে হবে। লাঠি নিয়ে এসে তাদেরকে পিটিয়ে বের করে দিয়েছে, যাও চাষাবাদ করো, ফসল উৎপাদন করো, চাকরি বাকরি করো, ব্যবসা বাণিজ্য করো, এটাই তোমাদের কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরাতুল মুজাম্মিলে দুই ধরনের লোকের কথা বলেছেন। দুই ধরনের লোক তার যুদ্ধে লিপ্ত আছে। এক ধরনের লোক তারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য। আরেক দল লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে, কারণ টাকা পয়সা যদি না থাকতে তাহলে মসজিদ নির্মাণ করবেন কোত্থেকে, মাদ্রাসা নির্মাণ করবেন কোত্থেকে, আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কোত্থেকে।
একদম
করার জন্য there you need some people who will support this people. আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে, তাদের অর্থ থাকা লাগবে। এবং এই কারণে আল্লাহ তাআলা বলেছেন ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতি ওয়া মিন রিবাতিল খায়ল। আল্লাহ তাআলা তার রাসূলকে বললেন, আপনি বলে দেন ওরা যেন ঘোড়ার আস্তাবল তৈরি করে, ওরা যেন ঘোড়া প্রোডাকশনের জন্য হাউস তৈরি করে। ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি কি লাগবে আপনি জানেন? আপনাকে ফার্ম তৈরি করতে হবে, ঘোড়ার ফার্ম। ঘোড়ার ফার্মে লাগে কি? ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা একটা পদ্ধতি লাগবে, রিপ্রোডাকশন প্রসেস লাগবে, এবং ডাক্তার লাগবে, কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে, রোগের চিকিৎসা করার জন্য। আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে, এগুলো খাবার আসবে কোত্থেকে? আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে, যখন এখন ফিশ ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তৈরি হবে। আবার এগুলোকে বিক্রি করার জন্য বাজার তৈরি হবে, মার্কেট প্লেস, বিশাল মার্কেট প্লেস। এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে, বিক্রেতা লাগবে, সেখানে আপনার আপনার ট্রেডার লাগবে, যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা লাগবে, যারা উৎপাদন করবে তারা লাগবে। আবার এদেরকে লালন লালন পালন করার জন্য এই ঘোড়াগুলো একদল প্রশিক্ষিত লোক লাগে, যারা সার্ভিসম্যান, যারা সার্ভিস দেবেন। আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একজন একদল আপনার এজেন্ট লাগবে, অথবা আপনার যেমন এখানে এজেন্সি নিয়ে আপনার কাজ করছেন, এরকম আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে এবং এগুলো তারা মার্কেট প্লেসে ব্যবহার করবে। ফলে আপনি যখনই আল্লাহ তাআলা বলেছেন যে আপনি ঘোড়ার আস্তাবল তৈরি করেন, ফার্ম তৈরি করেন, ফার্ম তৈরি করা মানে হচ্ছে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা। এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বুঝেছেন। প্রায় বারোশো বছর জুড়ে রাসূলের আগমনের পর থেকে শুরু করে বারোশো বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় ইন্ডাস্ট্রির মালিক ছিল মুসলমানরা, অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা। কিন্তু আমরা যখন এই ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম, যখন আমরা মনে করলাম আমরা ওই যে বৈরাগী জীবন যাপন করলাম, খ্রিস্টানদের মতো বৈরাগী জীবন যাপন করা শুরু করে দিলাম, না আমি মাওলানা সাহেব, আমি ইমাম সাহেব, আমি কেবল আজান দেবো, আমারে যা পয়সা লোকেরা যা দান সাদাকা করে এই দান সাদাকা খায় আমি বাঁচবো, এইরকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল, আমি জাকাত খাবো, এইরকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল, তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব। পৃথিবী তারাই নেতৃত্ব প্রদান করে যাদের হাতে টাকা থাকে, এটা মনে রাখবেন।
যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে। আমেরিকা কেন সুপার পাওয়ার?
একদম।
তাকে কেন ব্রিটিশরা সুপার পাওয়ার ছিল? কেন ফ্রেঞ্চ সুপার পাওয়ার? কেন ইউরোপ সুপার পাওয়ার? অথবা কেন এখন চায়না সুপার পাওয়ার হয়ে যাচ্ছে? কেন ইন্ডিয়া সুপার পাওয়ার হয়ে যাচ্ছে? আমরা কেন হতে পারছি না? এটি only because we don't possess money, property.
ঠিকই বলেছে, পুরো
সম্পদ আমাদের কাছে নাই, টাকা আমাদের কাছে নাই। আমরা ভিক্ষা করলে ওদের কাছে ভিক্ষা করা লাগে। বাংলাদেশের উন্নয়নের জন্য টাকা আসে কোত্থেকে? আমেরিকা থেকে, ইউএস থেকে, অথবা ইউএসএইড দেবে, ইউএন দেবে, অথবা ওয়ার্ল্ড ব্যাংক দেবে ইত্যাদি। ওগুলো কি আমাদের কি কি দেয়?
বাহ,
সাদাকাই তো দেয়। জাকাত মানে জাকাত হয়তো বা তারা দেয় না, তারা সাদাকা দেয়, তারা চ্যারিটি করে, তারা দান করে আমাদেরকে। আর দান করা হাত, এই হাতই গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে। যে হাত দান গ্রহণ করে এই হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না।
ঠিক, দারুণ কথা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেছেন যে আমরা যেন আকিমুস সালাতা আতুজ যাকাতা, নামাজ পড়ো যাকাত খাও। বুঝেন না আপনারা এখনো? আল্লাহ কি বলেছেন? নামাজ পড়ো যাকাত খাও নাকি? কেন বুঝেন না, কথা বলছেন না কেন আপনি? এতগুলো লোক, কোনো আওয়াজ নাই। নামাজ পড়ো যাকাত খাও, নামাজ পড়ো, তোর যাকাত কবে দেবেন আপনি? আপনাকে যাকাত দেওয়ার মতো সম্পদের মালিক হওয়া লাগবে। আল্লাহ বলেছেন প্যারালাল। আপনি নামাজ পড়তেছেন, যাকাত দিতেছেন, আপনি তো পূর্ণ মুসলমানই হন নাই এখনো। যাকাত দেওয়ার মতো প্রপার্টি অর্জন করতে হবে। কেন আপনি বসে থাকেন? আপনার অলসতা। আল্লাহ রাসূল আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া মিনাল আজজি ওয়াল কাসাল। হে আল্লাহ, আমি অক্ষম অথবা অলস, এই দুটা থেকে আল্লাহর কাছে তিনি আশ্রয় চেয়েছেন। আমি অক্ষম যে আমি আয় ইনকাম করতে পারি না, আমি অলস, আমি ইনকাম করার জন্য বাস রাস্তায় বের হই না, আমি বাজারে যাই না, আমি মানে প্রোডাকশন হাউস তৈরি করি না, অথবা আমি ট্রেডিং সেন্টার তৈরি করি না, আমি বৈশা থাকি আর খাই, এবং আমি তোমার কাছে মান্না সালোয়ার জন্য দোয়া করি, তুমি আমার জন্য মান্না সালোয়া পাঠাইও। এইরকম যেন আমি না হই, আমি যেন অ্যাক্টিভলি এঙ্গেজ থাকি সমাজে, আমি যেন কাজ করি সমাজে। আপনার নবী কি করেছেন? নবী হওয়ার আগেও তিনি বিজনেস করেছেন, নবী হওয়ার পরেও তিনি বিজনেস করেছেন। সাহাবাই কারামদের মধ্যে দেখেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন তিনি খলিফা হিসেবে তাকে নির্ধারণ করা হয়, তিনাকে খলিফা তৈরি করা হয়, তিনি যাচ্ছেন মাথায় কাপড়ের পুটলি নিয়ে তিনি বাজারে যাচ্ছেন। ওমর বলেন, আপনি যাচ্ছেন কই? বলে, বাজারে যাচ্ছি, আমার সংসার চলা লাগবে না। তিনি খলিফা।
সত্যি তাই,
এখন প্রেসিডেন্ট যদি অথবা প্রাইম মিনিস্টার যদি ব্যবসা করে, আপনার বলবেন হে তো ওইদিকে ব্যবসা করে, কেন প্রাইম মিনিস্টার ব্যবসা করবে না কেন? প্রেসিডেন্ট কেন ব্যবসা করবে না? মন্ত্রী কেন ব্যবসা করবে না? করবে। ব্যবসা তো আমাদেরই করা উচিত, কারণ আমরা inherently by born, by virtue of our identity, আমরা মুসলিম হওয়ার কারণে, কোরআন ধারক এবং বাহক হওয়ার কারণে আমাদেরকে বিজনেস করা লাগবে, আমাদেরকে সম্পদ উপার্জন করার জন্য আমাদেরকে এই পদ্ধতি আবিষ্কার করা লাগবে আমাদেরকে, সম্মানিত ভাইরা। কিন্তু এটা হলো একটা দিক। কিন্তু এই সম্পদ যেন আমাকে কারুনের মতো না বানিয়ে ফেলায়, সম্পদ যেন কি না করে কারণে যদি, তাহলে এক নম্বর কথা হচ্ছে আপনি নামাজও পড়বেন না, যাকাতও দেবেন। এখন থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রমাদান থেকে আপনি যাকাত দিতে পারবেন, এরকম চেষ্টা আপনি শুরু করবেন ইনশাআল্লাহ। নাকি বলেন ভাই, আপনার এলাকায় আপনি সবচেয়ে বড় ধনী হন, সমস্যা কি? সম্পদ উপার্জন করা হারাম নাকি? সম্পদ উপার্জন করা হারাম?
একদম না।
একদম।
নো, সম্পদ উপার্জন করা তো ফরজ, ইনকাম করা ফরজ, ইনকাম করা ফরজ। ইসলাম প্রচারে সবচেয়ে বেশি অবদান কার ছিল? আবু বকর। আবু বকরের চেয়ে মক্কায় ধনী কে ছিল?
ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার। খাদিজাতুল কুবরার চেয়ে মক্কায় ধনী নারী কে ছিল? ইসলাম প্রচারের ক্ষেত্রে, ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবচেয়ে বেশি অবদান ছিল। এখনো আরবে, সৌদি আরবে, এখনো মদিনাতে ওসমান ইবনে আফফানের নামে এখনো ওইরকম বাগান আছে, যে বাগান থেকে এখনো যে উৎপাদন এগুলো এখনো দিনের কাজে লাগে, এখনো চ্যারিটি হিসাবে সারা পৃথিবীতে সেগুলো টাকা পৌঁছে যায়। এখনো যে মক্কায় যে ক্লক টাওয়ার আপনারা দেখেন, এটা কিন্তু সাদাকা, এটা কিন্তু ওয়াকফের। এই এখানকার টাকা যা ইনকাম, এগুলো কিন্তু মানব কল্যাণে। আপনাদের দেশে হয়তো বা এখানকার কল্যাণে টাকা চলে আসে। তা আপনাকে তো এরকম অর্থবিত্তের মালিক আপনাকে হওয়া দরকার, অর্থ ইনকাম করতে হবে ফরজ। এর কারণে আপনি তখন, কারণ এদের অবস্থা দেখেন, আবু বকরের মতো গোটা পৃথিবীর সকল মুসলমানকে যদি একত্রিত করা হয়, আবু বকরকে যদি একত্রিত করা হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাইলেও আবু বকরের আমলের দাঁড়িপাল্লাটা অনেক ভারী হয়ে যাবে। কেবল এবাদত করেই, এই তথাকথিত এই যে কথিত যে এবাদত আছে, এ রিচুয়াল, আপনি নামাজ পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন ইত্যাদি ইত্যাদি, এর মাধ্যমে এই জায়গায় যাওয়া যায় না। You need financial contribution to the establishment, to the preaching and the propagation of Islam.
একদম।
ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার অর্থনৈতিক অবদান লাগবে। এই অবদানের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজকে যেমনিভাবে ফরজ করে দিয়েছেন, তিনি আমাদের জন্য যাকাতকেও ফরজ করে দিয়েছেন। এখন আপনি বলবেন যে আমি টাকার মালিক হলে কেন যাকাত দেবো? আল্লাহ বলছেন তুমি টাকার মালিক হয়ে যাকাত দাও, তোমার জন্য ফরজ। টাকার মালিক হয়ে যাকাত। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, দানের হাত আল্লাহর কাছে প্রিয়। যে ব্যক্তি দান করে তার যে মর্যাদা, যে নেয়, নেয়ার মধ্যে কি সওয়াব আছে নাকি? যে ঠিক আছে ভাই আপনি ভিক্ষা করেন রাস্তায়, ভাই আমার একটু দেন না, এরপর আপনার আমল নামায় কেবল সওয়াব ঢুকতে থাকবে, সওয়াব ঢুকতে থাকবে নাকি? তাহলে সবাই ভিক্ষা, এবং মুসলমানরা প্রায় ভিক্ষার জাতি হয়ে গেছে। মাহফিল করলেও ভিক্ষা লাগে, মসজিদ বানাইলেও ভিক্ষা লাগে। কেমন অবস্থা এটা? এটা কেন আপনারা করলেন? আপনারা কেন ইসলামকে এরকম জায়গায় নিয়ে আসছেন? আমরা কেন নিয়ে আসছি? আমি আলেমদের কথা বলছি, আপনাদের বলছি বলছি না। কেন এই জায়গায় নিয়ে আসবেন? এই জায়গায় আনার কথা ছিল না। You do something in order earn money, আপনি মর্যাদার সাথে পৃথিবীতে বেঁচে থাকবেন, আপনি দেবেন, এরকম জায়গায় আপনি যাবেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে যাকাত নেওয়ার মতো লোক পাওয়া যায় নাই। মুসলমানদের অবস্থা দেখেন, মরুভূমিতে আফ্রিকাতে লোকজন আফ্রিকা থেকে যাকাতের টাকা নিয়ে এসে ওমর কাছে আসে, ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে আসে। ওমর বলে এগুলো কি? বলে যাকাতের টাকা। এখানে নিয়ে আসছে কেন? মদিনাতে যাকাত নেওয়ার মতো কোনো লোক নাই, মক্কায় যাকাত নেওয়ার মতো কোনো লোক নাই, আয় আমাদের আফ্রিকাতে তো যাকাত নেওয়ার মতো কোনো লোক নাই, করবো কি? আফ্রিকাতে যাকাত নেওয়ার মতো কোনো লোক নাই যখন মুসলমানদের শাসন চলেছে। এখন আমরা সব জায়গায় ভিক্ষা। আফ্রিকা মানে হচ্ছে ভিক্ষুকের জাতি, অথবা আন্ডার ডেভেলপ, লিস্ট ডেভেলপড, অথবা সবচেয়ে অনুন্নত দেশ। বাংলাদেশ মানে হচ্ছে ফকিরের দেশ, আমরা এরকম মনে করে থাকি। আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই বাংলাদেশের মুসলমানদেরকে অথবা এই সমগ্র জাতিকে অবশ্যই দারিদ্র থেকে অথবা এই ভিক্ষাবৃত্তি থেকে জাতিকে উদ্ধার করতেই হবে আমাদেরকে। এবং এই জন্য ব্র্যান্ড ডেভেলপ করেন, do something, এটাও আবাদত। বিজনেসের চেয়ে বড় আবাদত নাই। বিজনেসের লোকেরা জান্নাতে নবী রাসূলদের সাথে থাকবে, আল্লাহ রাসূল বলেছেন।
যারা বিজনেস করে, সৎ বিজনেস করে, তারা নবী রাসূলদের সাথে থাকবে জান্নাতে। অন্যরা কিন্তু এরকম থাকতে পারবে না। আমার মতো এরকম খালি দাওয়াত দিয়ে গেলাম আর আপনার কাছে আসলাম, আশা করছি কিছু টাকা দিলে এরপরে আমার সংসারটা চলবে, আছে কিনা এরকম? আপনার প্রফেশন কি, ব্যবসা কি, আপনার আপনার চাকরি কি? কয়লা আমি ওয়াইজ হলো আমার চাকরি। ওয়াইজ কোনো চাকরি নাকি? ওয়াজ কি কোনো চাকরি? কিন্তু আমাদের দেশে এটা চাকরি হয়ে গেছে। আপনার চাকরি কি? আমি ইমামতি হলো আমার চাকরি। নো, ইমামতি চাকরি না। আমার এরকম হওয়া দরকার ছিল, আমার সাইড বিজনেস আছে, বাকি কাজগুলো আমি এভাবে করি। প্রিয় ভাইরা, বলছিলাম দশ মিনিট, মনে হয় দশ মিনিট হয়ে গেছে। আচ্ছা, লাস্ট দুই তিন মিনিট আপনাদেরকে শেষ করে দিই। তার মধ্যে ইয়া রব না, ভাই আছেন যে শেখরা আছেন, ওনার কথা বলবেন না। আপনারা তো প্রচন্ড রাগান্বিত ভিতরে ভিতরে, তাই না? রাগ করছেন তো কথা শুনে? আচ্ছা, পেছন থেকে কানো আওয়াজই শুনি না, ঘটনা কি? এই পিছনে একটু ক্যামেরাটা ধরেন তো দেখি সবাই আছে কিনা জীবিত। জীবিত আছেন নাকি? আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু হাতটা নাড়ান তো দেখি। হাতের ব্যায়াম হোক। গুড, ঠিক আছে, নামান, হাত নামান। ভাই, ভাইরা আমার, সম্পদের মালিক হওয়ার জন্য আমি আপনাকে অনুপ্রাণিত করছি। আপনার সম্পদের মালিক হন, কিন্তু সম্পদের মালিক কারুনের মতো হওয়ার জন্য করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাসাসে কারুনের ঘটনা বলেছেন। যদি সময় পান তাহলে আজকে বাসায় গিয়ে সূরাতুল কাসাসে এই কারুনের আয়াতগুলো, যেখানে আল্লাহ তাআলা বলেছেন ইন্না কারুনা, আয়াত নাম্বার হচ্ছে চল্লিশ থেকে শুরু করে ছিয়াত্তর থেকে শুরু করে কারুনের ঘটনা পড়বেন। সূরাতুল কাসাস, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কারুনের গল্প আমাদেরকে বলছেন। তাহলে আমার আলোচনা দুটো পার্ট, এর একটা পার্ট আমি শেষ করলাম। আপনাদেরকে সম্পদের মালিক হতে হবে, প্রচুর পরিমাণ সম্পদের মালিক হতে হবে, যেন মানুষ যেন না বলে মুসলমানরা ভিক্ষুকের জাতি। আপনি যেন দিতে পারেন, অন্যরা যেন আপনাদেরকে দেখে বলে যে না, এ তো মুসলমান, এর মতো হতে হবে, আপনি তার মতো হতে। এখন আমরা এক্সাম্পল দিতে গিয়ে এখন আমরা ধরেন তৌহিদ ভাই ছাড়া আর কাউকে এক্সাম্পল দিতে মতো দেওয়ার মতো লোক পাচ্ছি না। মানে যারা দিন প্র্যাকটিস করে, আবার অনেক সম্পদের তারা প্রবাহ তৈরি করেছে সমাজে, নিজেই কেবল সম্পদের মালিক হয় না, সম্পদের মালিক বানানোর রাস্তা তৈরি করে দিয়েছে। এরকম লোক আমার সামনে খুব বেশি নাই। আমি বলতে গেলে বিল গেটসের কথা বলে, ওয়ারেন বাফেটের কথা বলতে হয়, এলিয়ন মাস্কের কথা বলা লাগে। তো মুসলমানদের এলিয়ন মাস্ক কই? মুসলমানদের যদি আপনি দেখেন বিভিন্ন আরবের যে সকল শেখরা আছে, ওই যে আরবের রাজা বাদশারা, কেবল ওদের নাম শুনলেই শোনা যায় ওই দেশে তার বিশাল একটা কি আছে, একটা রেস্ট হাউস আছে, ওইখানে ওই সমুদ্রের তীরে তার বিশাল একটা বাংলো আছে, হাবিজাবি ইত্যাদি ছাড়া আর কিছুই আলোচনা শুনি না। আর যখন আপনি এলন মাস্কের কথা শোনেন, তখন আপনি শোনেন যে ও ওই যে ইয়ের দেশে, চাঁদের দেশে এখন জায়গা বেচতেছে, জায়গা বিক্রি করতেছে, ওইখানে কি করে? অথবা বাংলাদেশে তার স্টারলিংক আসবে, গ্রাম অঞ্চলে সুপার স্পিডে আপনি ইন্টারনেট পাবেন, অথবা টেসলার মাধ্যমে এমন গাড়ি তৈরি করছে ওখানে কোনো কি লাগবে না, ড্রাইভার লাগবে না। এরকম একটা কথা বলেন তো আপনি মুসলমানদের।
এটা কেমন জাতি? তিনশো কোটি মুসলমান বলা হয়, অথবা কমপক্ষে তো দুইশো কোটি। গোটা পৃথিবীতে মানুষ আটশো কোটি, এর মধ্যে প্রায় আড়াইশো কোটি মুসলমান। আড়াইশো কোটি মুসলমান একটা টেসলার মতো জিনিস তৈরি করতে পারলো না, একটা আইফোনের মতো প্রোডাক্ট তার নাই। অথবা তার একটা কি, এই যে আমরা ইয়ের গাড়ি কি বলে, কিসের গাড়ি, এই যে মানে আমরা আমাদের বাংলাদেশে করো, এটা এটা কি যে কি গাড়ি জানো এটা আপনার মানে এক্স করোলা, মানে করোলা টাইপের একটা গাড়িও তো বানাইতে পারেন আপনি। বলেন তো একটা ব্র্যান্ডের নাম বলেন তো মুসলমানদের গাড়ির, একটা হুন্ডার নাম বলেন তো, একটা সাইকেলের নামই বলেন। আরে সাইকেলের নাম তো বহুত পরের কথা, এই যে সাইকেলের যে শিখ ব্যবহার, ওগুলো কি বলে? হ্যাঁ শিখ বলে না, এরকম বানাইছে মুসলমানরা, দেখান তো, এটাও তো চায়না থেকে আপনার আনা লাগে। তাহলে কি আমরা কি বানাইছি, করছি কি? কেবল খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এরকম টাইপ ছাড়া কোনো কিছু নাই। খাও, ঘুমাও এবং সিনেমা দেখো আর ফেসবুক টিপাও। যে ফেসবুক বানাইছে ওর নিজেরও অ্যাকাউন্ট হয়তো বা নাই, কিন্তু আপনি এটা নিয়ে সারাদিন রাত ব্যস্ত আছেন। ও যে ইউটিউব বানাইছে ও এটা ব্যবসায়ী হাউস তার, এখান থেকে সে বিলিয়নস অফ ডলার্স ইনকাম করে নিচ্ছে, কিন্তু আপনি ওইটাই দেখেন এবং আপনি বলেন পাগলের সুখ মনে মানে আপনি আমি কত সুখী, সারা রাত বইরা সিনেমা দেখতেছি, মজা কারে বলে। Stupid lifestyle, stupid lifestyle. No, আল্লাহ আপনাকে এই জন্য তৈরি করেন নাই, হিউজ প্রোডাক্টিভিটি তৈরি করেছেন এবং আল্লাহর মার্সি আপনার উপর আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেরকম ক্যারিশমা দিয়ে তৈরি করেছেন এবং এই কারণে আপনার এলাকায় আপনি সবচেয়ে বেশি সম্পদের মালিক হন এবং এর মাধ্যমে আপনি ওই এলাকাটাকে উন্নয়নের কাজ করেন। ওইখানে এমন কোনো মসজিদ না থাকুক যে মসজিদে আপনার কন্ট্রিবিউশন নাই, এমন কোনো মাদ্রাসা না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই, এমন কোনো দিনই কাজ না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই। লোকেরা যখন চিন্তা করবে আমরা এখানে একটা দিনই কাজ করতে চাই, তখন সবার আগে আপনার নাম মনে পড়বে, অমুকের কাছে যাই। যেমনিভাবে লোকেরা কোনো দিনই কাজ করলে, রাসূলেরও কোনো দিনই কাজের প্রশ্ন দেখা দিলে তার সবার আগে মনে পড়তো কার নাম? আবু বকরের নাম, আবু বকর নাম মনে পড়তো, অথবা ওসমান নাম মনে পড়তো, কারণ কেউ তাদেরকে সুপারসিড করতে পারতো না। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, সে কারণে পজিটিভলি অ্যাক্টিভলি সময় কাটান। মনে রাখবেন প্রত্যেকটা সেকেন্ডের জন্য আল্লাহকে জবাবদিহি করতে হবে। আল্লাহর কাছে, আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে প্রত্যেকটা সেকেন্ডের জন্য। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ সৃষ্টিগতভাবে বিপদের মধ্যে আছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, তবে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে, ঈমান আনার পর ভালো কাজ করছে। যাকাত যদি ইসলামের তৃতীয় স্তম্ভ হয়, আমরা বলি নামাজ রোজা, নামাজ রোজা, আল্লাহ বলছেন নামাজ যাকাত, নামাজ যাকাত, নাকি আমরা কি বলি? নামাজ রোজা, কিন্তু আল্লাহ কি বলেছেন? নামাজ যাকাত। কারণ দুটোকে একসাথে বলেছেন। এই দুটোকে একসাথে আপনাকে যদি আপনি করতে পারেন, তাইলে তো আপনি ইসলামের পাঁচটা স্তম্ভ আপনি পালন করলেন। আপনি পাঁচটা স্তম্ভ কয়জন পালন করছেন এর মধ্যে আপনি বলেন, কেন পাঁচটা স্তম্ভ আপনি পালন করলেন না? এই পাঁচটা স্তম্ভের উপর তো ঘর নির্ভর করে, এই গোটা ইসলাম নির্ভর করছে পাঁচটা স্তম্ভের উপর। আপনি কেন হজ করতে পারলেন না? আপনি কেন যাকাত দিতে পারলেন না? এই দুটো তো ইসলামের স্তম্ভ। আপনি কেবল নামাজ পড়িয়ে তেল তেলে জান্নাতুল ফেরদৌসে চলে যেতে পারবেন নাকি? নো, অসম্ভব। সবগুলো একসাথে করে আপনি এমন একটা বিল্ডিং বানালেন একটা ইয়ের উপর, পিলারের উপর। এই বিল্ডিং কি পৃথিবীর সবচেয়ে স্থায়ী বিল্ডিং হবে? পিলার একটা মাত্র, যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে। শুধু নামাজের উপর নির্ভর করলেন যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে। অতএব সবগুলোর উপর আপনার দিনকে প্রতিষ্ঠিত করা লাগবে। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ থেকে ওয়া হাজ্জিল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। সামর্থ্য অর্জন করা লাগবে আপনার, এবং অন্যরা আপনাকে দেখে শিখুক যে না এইরকম জীবনযাপন করা লাগে, অন্যরা আপনাকে দেখুক এরকম জীবনযাপন। কিন্তু আপনি সম্পদ উপার্জন করার একমাত্র কারণ যেন না হয় কারণ টাইপের জীবনযাপন করা। কারণ টাইপের জীবনযাপন করা কি? আল্লাহ সুবহানাহু বলেছেন ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। কারুন ছিল মুসা আলাইহিস সালামের তার বংশের লোক, অর্থাৎ বনি ইসরাইলের লোক। কিন্তু এই বনি ইসরাইলের উপরে সে জুলুম অত্যাচার করা শুরু করে দিয়েছে। যেমন আমাদের দেশে দেখবেন, আমাদের দেশে লোকেরা ব্যবসা করতেছে কিন্তু টাকা পাচার করতেছে অন্য দেশে, আছে কিনা এরকম? বুঝেন না আপনারা? ব্যবসা করতেছে এই দেশের মানুষের, কিন্তু টাকা পাচার করতেছে আরেক দেশে, আরেক দেশের ব্যাংকে গিয়ে তার সকল টাকা খুঁজে পাওয়া যায়। এর চেয়ে বড় জালিম আল্লাহর জমিনে আর হতে পারে না। কারণ আপনি যেখানে ইনকাম করেছেন ওই অঞ্চলের মানুষের হক আছে আপনার উপর, কারণ তাদেরকে দিয়ে আপনি ইনকাম করেছেন, তাদের উন্নয়নের জন্য আপনাকে কাজ করা লাগবে। ফেরাউনি মানে কারণই টাইপ এরকম, যে কারণ এরকম করেছে, কিন্তু সেই লোকজনের উপর সে জুলুম এবং অত্যাচার চালিয়ে দিল। এবং তার কি পরিমাণ সম্পদ ছিল আল্লাহ তাআলা বলেছেন যে ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া, যে তার এত সম্পদ আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, সে কিন্তু গরিব একটা জাতির একজন, গরিব জাতি মানে হচ্ছে বনি ইসরায়েল। বনি ইসরায়েল কিন্তু কৃতদাস, ফেরাউন তাদেরকে কৃতদাস বানিয়ে রেখেছিল, তাদেরই একজন, কিন্তু প্রচুর পরিমাণ সম্পদের মালিক হয়েছে। সম্পদের মালিক হয়েছে এদের মাঝে ব্যবসা করার কারণেই, ব্যবসা করার মাধ্যমে। কিন্তু এবং তার এত পরিমাণ সম্পদ যে তার সম্পদগুলো সোনা দানা এগুলো যেই সিন্ধুকে রাখতো ওই সিন্ধুকগুলোর চাবি বহন করার জন্য একটা বিশাল গ্রুপ অফ পিপল লাগতো। কি পরিমাণ তাহলে সিন্ধুক ছিল, কি পরিমাণ সম্পদ ছিল তার। এরকম সম্পদ এর মালিক হওয়ার পরে তার তিনি কি, এরপরে তিনি কি করেছেন? তিনি প্রচন্ড অহংকারী জীবনযাপন করতেন, আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থাকতেন। ভালো করে শুনুন, আপনাদের গল্প বলছি। আনন্দ ফুর্তি কি? অনেক টাকা, অতএব আজকে ফ্যামিলি সহ চিন্তা করতো আজকে আমরা কক্সবাজারের ট্যুরে যাব, ওকে কক্সবাজারের ট্যুর শেষ, মজা শেষ, ওইখানে গিয়ে আনন্দ ফুর্তি করে আগামীকাল আমরা সাজেকে যাব, সাজেকের মজা শেষ, সিলেটে যাব, সিলেটের মজা শেষ, সিঙ্গাপুরে যাব, সিঙ্গাপুরের মজা শেষ, আমেরিকা যাব, না এরপরে কানাডাতে যাব, একটার পর একটা কেবল ঘুরে বেড়াচ্ছে ঘুরে বেড়াচ্ছে, আনন্দ ফুর্তি করছে, আর ফেসবুকে পোস্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। এরকম যখন পোস্ট দেয় তখন কি হয়? আপনি কেবল আনন্দ ফুর্তি করে করে বেড়াচ্ছেন। এবং এই সবচেয়ে সুন্দর সিনেমা কোনটা এসছে, চলো সিনেফ্লেক্সে আমরা গিয়ে সিনেমা দেখে আসবো। সিনেফ্লেক্সে ঢোকার আগে এরকম একটা বিশাল বড় ফেসবুকে একটা পোস্ট দিয়ে বললো এখন মাত্র সিনেফ্লেক্সে আমি ঢুকতেছি সিনেমা দেখার জন্যে। মানুষের দেখাচ্ছে তার প্রচুর পরিমাণ সম্পদ। এবং বিশাল গাড়ি হাঁকিয়ে যখন তিনি গ্রামে যান ওইখানে উইন্ডো খোলেন না, অথবা তার এলাকায় যখন যান তখন তিনি মহা অহংকারী, কেউ তার কাছেও আসতে পারে না। অনেক পরিমাণ সম্পদ তার আছে, এটা কেবলমাত্র নিজের ভোগ বিলাসের জন্য তিনি ব্যবহার করছেন এবং ব্যয় করছেন, কেবল নিজের ভোগ, ভোগ ছাড়া অন্য কোনো কিছু নাই তার নিজের। কারণ সে নিজে মনে করে যে আমি ইনকাম করেছি, আমি নিজেই ভোগ করব। এবং কারণ কিন্তু একই কাজ করেছে। কারণকে তার সম্প্রদায়ের লোকেরা বলেছে, তুমি এত অহংকার করো না, তুমি এত আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থেকো না, তুমি যিনি তোমাকে সম্পদ দিয়েছেন তার প্রতি কিন্তু কিছু তার প্রতি কিছু কৃতজ্ঞ থাকো। ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরা, আল্লাহ তোমাকে যে সম্পদ দিয়েছেন এই সম্পদকে ব্যবহার করে আখিরাত অর্জন করো, অর্থাৎ জান্নাত অর্জন করো।
বাহ,
বাহ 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 বাহ। সত্যি কথা একটা কথাই বলি যে সত্যি টাকা ছাড়া দুনিয়া চলে না।
দারুণ।
একটা গান আছে না, টাকা ছাড়া দুনিয়া চলে না।
হ্যাঁ,
তো সত্যি কথা, জীবনে যে খারাপ মানুষ তার কাছে প্রচুর টাকা, প্রচুর টাকা, তাকে কিন্তু সব জানে, সবাই জানে যে সে খারাপ মানুষ, বাজে মানুষ, তাকে কিন্তু সম্মান, দাদা কেমন আছো, নমস্কার, ভালোভাবে কথা বলবে।
সে খারাপ মানুষ কিন্তু, হ্যাঁ একদম।
যে সৎ মানুষ, ভালো মানুষ, তাকে কেউ গুরুত্ব দেবে না, কে তুই?
যদি টাকা না থাকে সিরিয়াসলি, এটা তোমরাও কিন্তু খুব ভালো করে জানো, আমি জানি না তোমরা স্বীকার করবে কি না করবে, কিন্তু এটা একদম সত্যি কথা, বাস্তব সত্যি কথা, মানে তিতো বাট তাও সত্যি কথা যে টাকা না ছাড়া কেউ না, কিচ্ছু না, যত বড়ই আপনজন হোক না কেন কিচ্ছু না।
সব আমরা সবাই কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। আর দেখো একটা বিষয়, তোমার কাছে টাকা আছে, সব আদালত তোমার কাছে, পুলিশ তোমার কাছে, আইন, সত্যি কথা একদম।
পুরো দুনিয়া তোমার কাছে ভাই, পুরো দুনিয়া।
এটা এলন মাস্ককে দেখো, মার্ক জুকারবার্গকে দেখো, এদের কি ওরাই শাসন। আমেরিকা দেখো কত বড় বড় কোম্পানি, গুগলের কোম্পানি বলে, ইউটিউব তো সবই তো সেম, অ্যান্ড্রয়েড, এই যে আমরা বলছে ফেসবুকটা চালাচ্ছি, সবই কিন্তু আমেরিকান কোম্পানি।
একদম।
তারা কিন্তু আমাদেরকে ডমিনেট করছে। আমরা আমরা জাস্ট তাদের পথে চলছি, তারা কিন্তু আমাদের পথে চলছে না, তাদের অনুযায়ী চলছি। ফেসবুকে পোস্ট করছি, তাদের কিন্তু একটাও ফেসবুকে অ্যাকাউন্ট নেই, কিচ্ছু নেই, তারা কিন্তু ইনকাম করে যাচ্ছে।
না,
তো এটা ফিল করো জাস্ট, ভালো কাজে আমরা ইউটিউবটাকে কিন্তু আমরা ভালো কাজে লাগাচ্ছি না, আমরা কিন্তু বাজে কাজে।
সিরিয়াসলি একদম। হ্যাঁ
এই যে ওয়াচ ভিডিওগুলো দেখছি, এটা কিন্তু আমাদের ভালো কাজে এগিয়ে যাওয়ার পথে, ভালো কাজের পক্ষে।
হ্যাঁ, তো আমার মনে হয় এর সঙ্গে সঙ্গে কর্ম করা উচিত। তোমরা কাজ করো, কাজ করে দেন তারপরে তোমরা ইউটিউব চালাও, ফেসবুক চালাও, যা খুশি তাই করো, বাট কাজ করো, ইনকাম করো।
হ্যাঁ তো অবশ্যই আমরাও অবশ্যই ইউটিউব করি, তো এক্ষেত্রে কি আমার কাজটাকেও খুব গুরুত্বপূর্ণ ভাবি।
হ্যাঁ,
ওয়াচ ভিডিও খুবই আমাদের কাছে ভালো লাগে, যেটা মানে হয়তো বলে প্রকাশ করা সম্ভবই না, মানে কোনোদিনও সম্ভব না, এতটা আমাদের ভালো লাগে।
খুব ভালো লাগে। একদম
তোমাদের কেমন লাগলে লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাও।
একদম। আর এই ভিডিওটা তোমাদের স্পেশালি কেমন লাগলো সেটাও প্লিজ কমেন্ট করে জানাবে।
একদম। তো চলো নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখাবে। Bye bye, take care.
Take care.